Hello everyone, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো লক্ষ্মীবার, মানে আজকে হলো বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার কিন্তু অন্যান্য দিনের তুলনায় একটু কাজটা বেশি হয়, যেহেতু আজকে সমস্ত কিছু গুছিয়ে তারপর পুজো দেওয়া হয় সেজন্যই। তো সকাল সকাল দেখো আমি কিন্তু লেগে পড়েছি কাজে। আর অন্যান্য দিন কি বলো তো, তোমার ইচ্ছে মতো কিন্তু তুমি ঘর পরিষ্কার করতেই পারো। তবে আজকের দিনে যদি তুমি ঘর পরিষ্কার না করো, নিজেকেই কেমন জানি অলক্ষী মনে হয়। তো সেজন্য আমি কিন্তু সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি। আর ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। তো সেজন্য আমি ভেবেছি যে ও ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমি সমস্তটা কমপ্লিট করে ফেলবো। তবে জানি না সমস্তটা কমপ্লিট করে উঠতে পারবো কি না, তবে চেষ্টা করব তাড়াতাড়ি করার। তো আমি দেখো এদিকের উঠোনটা আর রান্নাঘরটা কিন্তু ঝাঁটা দিয়ে জল দিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু আমি ঘরগুলো সুন্দর করে মুছে নেব। আর শাশুড়ি মা আজকে ওই দিকটা ঝাড় দিয়েছেন, সেই জন্য আমাকে আর ওই উঠোনটা ঝাড় দিতে হয়নি। তো সেই জন্য আমি এখন ঘরগুলো সুন্দর করে মুছে নেব। আর তোমার কাজ তুমি যতটা তাড়াতাড়ি করবে ততটা তোমারই ভালো। তো আমি যতটা তুমি গুছিয়ে নিতে পারবে ততটাই ভালো। তো আমি সেজন্য কিন্তু সমস্তটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখন ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, ঠান্ডা যাবে যাবে কিন্তু সেভাবে যাচ্ছেও না। আর একটা শুষ্ক হাওয়া, এই সময়টা একদমই ভালো লাগে না। তো সমস্ত কিছুতে কেন জানি একটা অলসতা কাজ করে। আর এমনিতেই আমি একটু অলস প্রকৃতির, তবে কাজ থাকলে ঝটপট করে নিই, আর না থাকলে নিজেকে কেমন অলস অলস লাগে। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি স্নান সেরে পুজো দিতেও চলে গিয়েছিলাম। তো এর মধ্যে কিন্তু আমার ছেলে উঠে পড়েছিল। তো ছেলে আর আমি দুজনে কিন্তু একসাথেই পুজো দিয়েছি। আর আমার ছেলে কিন্তু পুজো দিতে ভীষণ ভালোবাসে। তো আমি পুজো দিতে গেলেই যদি ওকে নাও নিয়ে যাই, ও কিন্তু আওয়াজ পেয়েই আমার পিছন পিছন চলে যায়। আর ও পুজো দিতে ভীষণ কিন্তু ভালোবাসে। তো তারপর আমরা পুজো সেরে তো চলে এসেছি। আর এসে ঘর তো গোছানো হয়নি, কেননা ছেলে ঘুমোচ্ছিল, তো সেজন্য কিন্তু আমার বিছানাটা তোলা হয়নি। আর এখন যেহেতু ছেলে উঠে পড়েছে, তো সেজন্য আমি এখন বিছানাটা গুছিয়ে নেব। এরপরে তো সারাদিনের মানে রান্নাবান্না আছে। তো দেখা যাক আজকে কি রান্না করি। ফ্রিজে মাছ রয়েছে, তো দেখি এখন রান্না করে যাব, তারপর কি রান্না করব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর ফলো করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাইকে টাটা।